এদিক থেকে হাইটা হাইটা যাইতেছেন, কেউ তো হাইটা হাইটা যাইতেছে না, সবাই গাড়ি করে যাইতেছে।
যাকে গাড়ির ভাগ্য আছে তারা আসে, যাকে ভাগ্য নেই তারা কি করবে?
তো আপনাদের গাড়ি চলার ভাগ্য নাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কোথায় যেতেছেন আপনারা? আমি আপনাদের সাথে কথা বললে আপনারা কি বিরক্ত হইতেছেন?
না না না, বিরক্ত মধ্যে আমরা যাচ্ছি একটা জিনিস আনবো।
এদিক থেকে হাইটা হাইটা যাইতেছেন, কেউ তো হাইটা হাইটা যাইতেছে না, সবাই গাড়ি করে যাইতেছে।
যাকে গাড়ির ভাগ্য আছে তারা আসে, যাকে ভাগ্য নেই তারা কি করবে?
তো আপনাদের গাড়ি চলার ভাগ্য নাই। আচ্ছা, গাড়ি ভাড়া আমি দিই, আপনারা গাড়ি করে যান। হ্যাঁ
আপনি দিবেন কি করবেন? আপনি কত বান্ধব দেশের গ্রামে নাই আছে না, কের মুহূর্তে বাজে নেই, চোখে বাজে নেই।
আছে। হ্যাঁ,
তাহলে আপনি হাইটে যেতেছেন, আপনি কি করবেন?
মানে কি কাজে যাইতেছেন আপনারা?
আমি ওই যে আটা পঁয়ত্রিশ টাকা করে নাকি বত্রিশ টাকা
হ্যাঁ,
ধরো তিরিশ টাকা করে কেজি।
কিলো করে, তিরিশ টাকা না, এই তাই আটা আইনা কতদিন খাই, আবার সপ্তাহ পর দেয় তিন কেজি
হ্যাঁ হ্যাঁ,
মানে শুধু আটা দেয়, অন্য কিছু দেয় না?
না না না,
আর কিছু দেয় না, খালি আটা।
আটা কয় কেজি করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা করে কেজি। কত কেজি করে দেয়?
পাঁচ চার কেজি দেয়, আগে তো তিন কেজি দিছে, চার কেজি দিছে, এখন পাঁচ কেজি।
পাঁচ কেজি।
কেজি দিলি দেড়শো নিব, আর তিন কেজি দিয়ে যে চার কেজি দিলি একশো বিশ টাকা নিব। তাই দিয়ে যাইতেছি, কর্তা আছে।
চার কেজি দিলে একশো বিশ টাকা। ওই একশো বিশ টাকাই আছে, বাকি গাড়ি ভাড়া নাই। হ্যাঁ, আচ্ছা, একটা গাড়ি গাড়িতে উঠেন, আমি ভাড়া দিতে আছি আপনাকে।
না রে বাবা, বাবা যে কথাটা কইছেন বাবা, অনেক যেটুকু উপরে আছে না টুকরা আপনি উঠে উঠে আল্লাহ
ভাড়া লাগবো না, আপনি জানা ওই পাই গেছে।
এদিকে আসেন, এদিকে আসেন। কত? এদিকে আসেন কালা, এদিকে আসেন। কয় টাকা ভাড়া আপনাকে? এখান থেকে কয় টাকা আপডাউন? কয় টাকা? মানে আসা যাওয়া না, মানে যাবেন যাবেন কয় টাকা, আবার আসবেন কয় টাকা?
না যাই দুটি এনে বিশ টাকা দেয়, আসি যদি কথা বুঝেন, আমার কথা বুঝেন, এনে যদি যাই বিশ টাকা দেয়, আসেন বিশ টাকা দেয়, চল্লিশ টাকা, এনে দেড়শো টাকা, তো পাঁচ কেজি আটা কয় কয় টাকা করে পড়লো?
ভাড়া তো পাওয়া যায় না, একজন বিশ টাকা নেয়, দশ টাকা নেয়, আবার দেয় অনেক টাকা পাওয়া যায়।
ওই যে আমাকে পাওয়া আটা
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন। পাঁচ কেজি আটা আর হচ্ছে গাড়ি ভাড়া, তাহলে কয় টাকা আসছে?
চল্লিশ টাকা, ধরো চল্লিশ টাকা, আর এখানে হয়েছে এই সেই একশো চল্লিশ টাকা, এই দেড়শো টাকা, দেড়শো টাকা পাঁচ কেজি, দেড়শো চল্লিশ প্রায় দুইশো পরে দশ টাকা কম।
আপনার দুশো টাকা, আপনার দুশো টাকা, চারশো টাকা। হ্যাঁ, এই চারশো টাকা না, এই দুইজনে এক হাজার টাকা নেবেন। এটার এটার বাক কইরা এটা বাক কইরা দুইজনে এক হাজার টাকা নেবেন।
কে বাজান টাকাটা দেবে কে?
আমার কাছে বাংতি নাই তো, নাইলে পাঁচশো টাকা পাঁচশো টাকা আমি আলাদা আলাদা দিতাম। আর বাকি টাকা দিয়ে আজকে ভালো মন্দ কিছু কিনেন।
আপনি খাইন
না না ধরেন,
দরকার টাকাটা
হ্যাঁ লন।
এই কৃষির টাকাটা নিব, আল্লাহ আপনি তুই মান দিল কি মনে করবে?
আমার বাসা সাভার। হুম। এত ইমান দিছে কিসের জন্য? এই রোদের মধ্যে আপনারাই আপনারাই একমাত্র দুইজন ব্যক্তি হাইটে হাইটে যাইতেছে। জিজ্ঞেস করলাম কেন হাইটে হাইটে যাইতেছেন, আপনারা বললেন যে আপনাদের গাড়ি ভাড়া নাই, গাড়ি ওঠার তৌফিক নাই। তো জিনিসটা শুনে আমার কাছে খারাপ লাগছে, এতটুকু আর কিছু না।
যেটুক আল্লাহ আপনার বড় বানাইছে, যেটুক বড় বানাইছে এতে বেশি টুক বড় আল্লাহ আপনার বানাইছে।
না, আমাদের মনটা আছে, দোয়া করি সবার জন্য, দোয়া করি।
আপনি যে মনটা দেখলাম
এখন গাড়ি উঠে যাবেন তো? গাড়ি উঠে যাবেন তো এখন?
গাড়ি পাইলেন।
ওই যে গাড়ি তো আছে তো, এটা যাইবো তো। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ওনাদের গাড়ি ভাড়া নাই বুঝছেন, সামনে যে জায়গায় বলে ওই জায়গায় নামাই দিয়েন। আচ্ছা কাল আমি আসি, হ্যাঁ দোয়া করেন। আসসালামু আলাইকুম।